তুমি কি কয়টা পড়ছো দেখি? তো তো একটাই পড়ছো, আমিও তো একটাই পরে বেরিয়েছি, যদি দুইটা পড়তাম দেখতাম।
আমি তো একটাই পারি। আপনার বেল্ট, আরে বিয়ান, আপনার বেল্টের ফিতাটা খুলে লই খারাপ।
এই যে বিয়ে, তোমাকে তো আমি খুঁজছিলাম এতক্ষণ, কইছিলা তুমি?
আসছিলাম একটু বাজারে গেছি চা খাইতে। কেন কি হয়েছে?
চলো একটু বাইরে যাবো।
বাইরে যাও তো যান, আপনি যান, আমি যে কি করব।
আরে তোমারই দরকার, আমি একা একা যাচ্ছি তো ভাবলাম দুইজনে একসাথে যাই, যাইতে যাইতে একটু গল্প করা হলো।
না, আপনি যে পোশাক পরছেন এনে যদি বাজারে যাই বেটা তো আপনারা ছিঁড়ে বেড়ে খাইলে।
আরে যাচ্ছি সব বন্ধু বান্ধব মিলে একটু পার্টি করতে।
পার্টি করতে যাবেন এই গেটাবে আপনারা দেখে তো মনে হইতেছে কি আপনি তো এই যে এই জিনিস বাইর করে রাখছেন বিয়ান, শোনেন এইটি তো ঠিক না।
হ্যাঁ, কেন গেটআপের গেটআপের কি হলো? কি? হুম,
রাস্তাঘাটে বাইরে এলে বেটা তো খালি ধরে একেবারে জঙ্গলে নিয়ে দিব কইরে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বিয়ে, তুমি আমার সাথে থাকলে অন্য বেটা সাহস আছে হাত ধরার?
না তা ঠিক নাই।
এই জন্যই তো বডিগার্ড হিসেবে তোমাকে নিতে চাচ্ছি।
যদি আমি আচ্ছা বিএনডি যদি আমি ধরি তাহলে কি আর কেউ ধরার সুযোগ পায়?
হুম, না মোটেও পায় না।
তাহলে বিয়ান এটি নিয়ে বাইরে তো যাই লাভ নাই, বাইরে কুলু কুলু করা যাবে না, আমরা ঘরে কুলু কুলু করি।
হ্যাঁ হ্যাঁ,
এখন তারা কুলু কুলু দিয়ে হ্যাঁ ভাবি ভাবি সমস্যা নাই, আইন আমাকে ওই টিনের ঘরে যাই, ওই ঘরে ফাঁকা আছে, ওই ঘরে কেউ নাই।
ঘরে ঘরে তো ভাবি আছে।
বলেন
ঘরে আমি একটু বাইরে যাইতে চাচ্ছিলাম, সবাইকে দাঁড় করে রাখছে ওইখানে।
আরে বিয়ান বহেন না, পরে যাই। আগে এতদিন পরে আইসেন, একটু বেড়াইবেন, একটু তেলের পিঠে খাইবেন, একটু খেজুরের রস খাইবেন, তারপরে আমার একটু রস খাওয়াইবেন, তারপর শুনে যাইবেন নাকি?
বাবা, খেজুরের পিঠে রস, রসে রসে একবার বিয়ে দেখছি ভিতরে একবার উতাল পাতাল করতেছে রসে।
হুম হ্যাঁ বিয়ান, ফেসবুকে আপনি যে ছবি ছাড়েন ছবি দিয়ে তো আমি খালি হুম খালি গুতা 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 একশোটা লাইক দিছি।
হুম হুম, মা কটা শ্যাম্পু নিয়ে যাও
আরে বাবা দূর বিয়ান, শোনেন
না। ফেসবুকে আমার ছবি দেখে আবার তুমি এরম এরম করো না তো?
এটা আপনি বুঝলেন কেমন? আপনি কি দেখেন নাকি?
না, এই যে কথাই বুঝলাম, ওই যে বললেন যে ফেসবুকের ছবি দেখে তার নিশ্চিত প্রতিদিন দুইটা করে শ্যাম্পু লাগে।
বিয়ান, আপনার যে যন্ত্র যে জিনিস, এ তো শ্যাম্পু কে, এতে যদি মনে করেন যে আরো কিছু লাগাই তাও কম হয়ে যাইব।
হুম,
হ্যাঁ, আর আমি তো একলা লাগাই না, আমার বন্ধু বান্ধব যে করে আছে সব করে।
বিয়াই এত স্মার্ট হ্যান্ডসাম তোমার থাকতে
এরকম করেন না, আবার শ্যাম্পু শ্যাম্পু ছাড়াই পরে কাম হয়ে যাবে।
কারেন্ট শর্ট করে না? কারেন্ট শর্ট করছে, আমি ধরছি পরে।
আরে শর্ট মানে আপনি যে
তাহলে আরেকটু দিই।
আর দিন না দিন, তোমার গেরা উঠে দিছেন, গেরা তো আমি মিডন লাগবো, কি করি আই?
উম গেরা যখন উঠেছে গেরা তো থামাইতেই হইব না।
হুম কোন জায়গাতে দেন পাইছে এটা জিনিস আমাকে ওই ভাঙ্গা পালকির ভিতরে দিয়ে
তা আসলে আমিও একটা জিনিস পাইছি বিয়ে। উম, কথাটা খারাপ কর নাই, কারণ রুমে তো ভাবি ভাবি তো আবার টিকটক নিয়ে ব্যস্ত। তাহলে ওইখানেই যাই।
হ্যাঁ পালকির ভিতরে
হ, জায়গাটা একটা লাঠি আছে, দাঁড়াও। আরে দাঁড়াও তো, ভিতরে কি আছে? আরে এই যে সুন্দর জায়গা ভিতরে। বেশি দেরি করে করে না। ভাই, এই একটা কাপড় হইলে ভালো হইতো, এই দিকটা দিয়ে দিতে পারতাম।
কেউ আইবো না।
হ্যাঁ
এই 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 কাপড় তো আমি কি করি, আমি তো লুঙ্গিও না, খুলে থুয়ে দিতাম।
দাঁড়াও তো, ভাবির ছায়া ব্লাউজ মেরে তো আসেনি।
আগে কামটা সাইলে খারাপ। এটা খুলেন তো, পিছনে কি হ্যাঁ,
বিয়ে এমনি না, কাপড়টা দিলে আর ভালো হইতো। দাঁড়াও, কাপড় দাঁড়াও।
কাপড় পরে খারাপ। আপনার এই বেল্টের বেল্টের
আরে আরে দাঁড়াও, তুমি কি কয়টা পরছো দে? তো তো একটাই পরছো, আমিও তো একটাই পরে বেরিয়েছি, যদি দুইটা পরতাম তো।
আমি তো একটাই পারি, আপনার এই বেল্টের, আরে বিয়ান আপনার বেল্টের ফিতাটা খুলে লই খারাপ। বেল্টের ফিতাটা খুললে পরে কাম হইব। লন দিয়ে তাহলে দিই। হ্যাঁ, এই তো লন। হুম, বিয়ান ভাল লাগে?
হ্যাঁ ভালোই লাগে, ভালোই তো লাগে।
হ্যাঁ ভাল লাগে না?
হ্যাঁ
বিয়ান আমি তো এখন জিনিস, আমার তো ভয় করতেছে কেউ আবার আয় পড়েনি তাড়াতাড়ি। কারণ আর একটু একটু ঠেলা দিয়েন না তো, দাঁড়ান, আর কেউ নাই তো। বিয়ান ভাল লাগে?
হ্যাঁ ভালোই তো লাগে। হ্যাঁ
ওই লন উঠেন।
এই হাত ধরো, হাত ধরো।
আরে
বাবা রে বাবা, এই যে জিনিস গো, একবারে ফাটাফাটি। দাঁড়াও, চেনটা লাগাই লই।
আজকে তাহলে মনের আশাটা পূর্ণ হলো, এখন তার শ্যাম্পু মারা লাগবে না।
আরে আমি থাকতে শ্যাম্পু কেন, এখন যখনই মন চাইবো তখনই আমার কাছে চলে আসেন। আর বিয়ে আপনি বাসায় যান, আমি আমার কাজে যাই।
আচ্ছা আচ্ছা বেন, তাহলে আসেন না
হ্যাঁ আসি তো, আমি একটু জায়গা।
তো, যান ঘুরে টুরে আসেন। হ্যাঁ।